আজকে বৃষ্টি ভেজা দিন, তার সঙ্গে রবিবার। এই বৃষ্টি ভেজা রবিবারের দিনে পড়ানো ছিল, কিন্তু পড়াতে যেতে মোটেও ইচ্ছে করছিল না। এই বৃষ্টি ভেজা ছুটির দিনে কোনো সমুদ্র সৈকতে ঘুরতে ইচ্ছে করছিল, তবু কষ্ট করে গেলাম পড়াতে। পড়াতে গিয়েই সার্থক হয়ে গেল। যেটা চাইছিলাম, বলে না মেঘনা চাইতে জল, সেটাই পেয়ে গেলাম। চলুন কি পেলাম একটু দেখি। এই তো সমুদ্র সৈকত ঠিক কর রে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, এটা হলো আমাদের খয়রামারি অঞ্চলের চাইপাড়া রোডে অবস্থিত ফ্রি সমুদ্র সৈকত। এই সৈকতে আপনারাও ছুটির দিনে ঘুরতে আসতে পারেন। সকলের জন্য আমন্ত্রণ রইল। শুধু আমন্ত্রণ রইল না তাদের যারা উন্নয়ন চান, কারণ যারা উন্নয়ন চান, যদি সত্যিই উন্নয়ন হতো তাহলে এত সুন্দর কি ফ্রি সমুদ্র সৈকত বিনা টিকিটে ঘুরতে পেতাম? ভালো থাকবেন।